নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। অফিসিয়ালিভাবে আপডেট বন্ধুরা দেখো, কেন্দ্রীয় বিদ্যালয়ে নিয়োগ শুরু হয়েছে 2025-এর একদম বিগ আপডেট, যেখানে তোমাদের KVS এর তরফ থেকে দেখো 9126টি শূন্যপদ রয়েছে এবং NVS এর তরফ থেকে 5841টি শূন্যপদের নতুন অফিসিয়ালি নোটিশ বন্ধুরা রিলিজ হয়েছে। ঠিক আছে, তো এখানে টিচার এবং নন টিচার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। তো সব মিলিয়ে এখানে 14,967টি শূন্যপদে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে, যেখানে যোগ্যতা তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক পাশ যোগ্যতা, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাশ যোগ্যতায় সমস্ত ছেলেমেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। বেতন কিন্তু রয়েছে এখানে দেখো 35,500 থেকে শুরু করে 81,000 টাকা প্রত্যেক মাসে কিন্তু তোমরা স্যালারি পেয়ে যাবে। আর এখানে যে নিয়োগ হচ্ছে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে। লাস্ট ডেট রয়েছে 4ই ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে। তো আবেদন কিন্তু বন্ধুরা আজ থেকে তোমাদের কিন্তু শুরু হবে, অর্থাৎ সকাল 10টা থেকে আবেদন কিন্তু এখানে শুরু হচ্ছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি জানাবো, তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, এইভাবে নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো আমরা সমস্ত আপডেটগুলো আমরা প্রথমে দিয়ে দিই, তারপর অফিসিয়াল নোটিশ থেকে সমস্তটা তোমাদেরকে আমি পরপর জানাবো। দেখো, কেন্দ্রীয় বিদ্যালয় রিক্রুটমেন্ট 2025। তো বন্ধুরা এখানে KVS এর তরফ থেকে তোমাদের নিয়োগটা হচ্ছে এবং NVS এর তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। ঠিক আছে, তো এই দুটি জায়গার অফিসিয়ালি ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা চলে এসেছে, অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে। তো এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। ওকে, তো দেখো এখানে তোমাদের দেখো সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগটা হচ্ছে, অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে KVS অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান রয়েছে KVS, এবং আরেকটি রয়েছে নবোদয় বিদ্যালয় সংস্থান অর্থাৎ NVS এর তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। টিচিং এবং নন টিচিং পোস্টে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হবে। এখানে দেখো 10,000 প্লাস কিন্তু শূন্যপদ, অর্থাৎ বন্ধুরা আমি যেটা বলেছি 14,967 শূন্যপদে কিন্তু নতুন অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা রিলিজ হয়ে গেছে। সমস্তটাই দেখাবো, অফিসিয়াল নোটিশ থেকে দেখাবো। দেখো এখানে তোমাদের দেখো যোগ্যতা যেটা বলা আছে উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট, বিএড যোগ্যতা যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। বয়স দেখো 18 থেকে 40-এর মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণী প্রার্থীরা বয়সে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের কিন্তু অনলাইন মোডে এসে কিন্তু আবেদন করতে হবে, অল ইন্ডিয়া ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করতে পারবে। 4ই ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে। লিঙ্কটা কিন্তু আজকে আমি দিয়ে দিচ্ছি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে। All India male female candidate উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। ওকে, তো দেখো এখানে তোমাদের টিচিং এবং নন টিচিং পোস্টের তরফ থেকে নিয়োগটা হচ্ছে, যেখানে তোমাদের 14,000 প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এবং দেখো এখানে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট পাস যোগ্যতা, পোস্ট গ্র্যাজুয়েট যে কোনো যোগ্যতার প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো পাশাপাশি দেখো বয়স তোমাদের এখানে বলা হচ্ছে, দেখো ম্যাক্সিমাম বয়সটা কিন্তু রাখা হয়েছে 50 বছর। তো মিনিমাম 18 বছর তোমাদের কিন্তু হতে হচ্ছে, 18 থেকে 50 বছর যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আপডেটটা কিন্তু এখনো দেওয়া হয়নি। তো আমি অফিসিয়াল নোটিশটি কিন্তু এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু পরপর আলোচনা করবো। তো চলো আমি সমস্তটা দেখাবো। দেখো এখানে তোমাদের 14ই নভেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট রয়েছে তোমাদের কিন্তু 4ই December 2025। ওকে, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে। তো সমস্ত প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখো তোমাদের এখানে রিটেন এক্সাম হবে, স্কিল টেস্ট হবে এবং পাশাপাশি ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টটা তোমাদের কিন্তু হয়ে যাবে। ওকে, দেখো এর সাথে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাদের প্রয়োজন হবে, সিগনেচার প্রয়োজন হচ্ছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন বা সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হবে এই সমস্ত যোগ্যতার, কাস্ট সার্টিফিকেট লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে অবশ্যই দিয়ে দেবে, এবং আইডি প্রুফ হিসেবে Aadhaar card, PAN card, voter card কিন্তু লাগছে। এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রোভাইড কিন্তু করতে হবে। যখন তোমরা আবেদন করবে সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। আবেদন করার জন্য KVS যে অফিসিয়াল সাইট রয়েছে সেই সাইট ভিজিট করে তোমাদের কিন্তু আবেদনটা কমপ্লিট করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম ফিল করতে হবে, সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে, তারপর পেমেন্ট ফিস পে করে ফাইনাল কিন্তু সাবমিট করে দিলে এখানে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে, এদের অফিসিয়াল সাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা আমি একটা অফিসিয়ালি নোটিশ আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটি অফিসিয়ালি পিডিএফ রয়েছে, দেখো সিবিএসসি দেখতে পাচ্ছ এখানে যেটা বলা হচ্ছে KVS এবং NVS এর তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে। দেখো 14 নভেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন শুরু হচ্ছে এবং 4ই December তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট রয়েছে। তো চলো আমরা বিস্তারিত আপডেটটা অফিসিয়ালি যে নোটিশটা পাবলিশ হয়েছে নোটিশ থেকে আমি সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ, ঠিক আছে, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ দেখো রিলিজ হয়েছে। তো দেখো এখানে তোমাদের ডেট যেটা বলা আছে 14 নভেম্বর, অর্থাৎ আজ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, সকাল 10টা থেকে আবেদন শুরু হচ্ছে। আর এখানে 4ই December 2025 অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে এদের অফিসিয়াল সাইট ভিজিট করে। তো এইখানে সমস্ত পোস্টগুলো কিন্তু ডিটেলসে কিন্তু দেওয়া হয়েছে, আমি সমস্তটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থান রয়েছে এবং নবোদয় বিদ্যালয় সংস্থান রয়েছে, ঠিক আছে। এদের অফিসিয়াল সাইট কিন্তু ভিজিট করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ভ্যাকান্সিসগুলো কিন্তু সমস্তটা মেনশন করে দেওয়া রয়েছে, তোমরা এই জায়গাটা দেখে নেবে। দেখতে পাচ্ছ পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট টিচার্সের পিজিটি দেখতে পাচ্ছ NVS এর তরফ থেকে। এইভাবে কিন্তু KVS NVS দুটোই কিন্তু রয়েছে। এখানে সমস্ত ভ্যাকান্সিসগুলো তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। বিভিন্ন জায়গা দেখো বিভিন্ন পোস্টের কিন্তু ভ্যাকান্সিস রয়েছে, আর এখানে বিভিন্ন জায়গা থেকে নিয়োগ হচ্ছে। দেখো নন টিচিংয়ের কিন্তু এই যে বিভিন্ন পোস্টগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে, ঠিক আছে। আর তার ভ্যাকান্সিসগুলো সমস্তটা কিন্তু দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, ঠিক আছে, আর আবেদন মূল্য তোমাদের কত দিতে হচ্ছে সে সমস্ত বিষয়গুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাসিস্ট্যান্ট কমিশনার দেখতে পাচ্ছ, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, দেখো এই পোস্টে যদি আবেদন করো লেভেল 12-এর কিন্তু স্যালারি রয়েছে ভালো। দেখো 78,800 থেকে শুরু করে 2 লাখ আছে 9,200 টাকা কিন্তু প্রত্যেক মাসে স্যালারি পাবে। বয়স 18 থেকে 45-এর মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই করা যাবে। যোগ্যতা কিন্তু দেখতে পাচ্ছ মাস্টার ডিগ্রি করা থাকতে হচ্ছে 50% মার্কস নিয়ে, বিএড তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এনসিটিইর তরফ থেকে, ঠিক আছে। এই সমস্ত যোগ্যতা যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। তো এইভাবে দেখতে পাচ্ছ নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, প্রিন্সিপাল পোস্ট রয়েছে যেখানে মাস্টার ডিগ্রি যোগ্যতা লাগবে। এইভাবে দেখো ভাইস প্রিন্সিপাল রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট টিচার্স, এই পোস্টে তোমরা আবেদন করতে পারবে। দেখো পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। সমস্তটা কিন্তু দেখো এখানে দেওয়া রয়েছে। দেখো সমস্তটা কোয়ালিফিকেশনগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখো এখানে তোমাদের পিজিটি কম্পিউটার সায়েন্স, এখানে নন টিচিং পোস্ট কিন্তু এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। দেখো এখানে সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে, লেভেল 8-এর কিন্তু স্যালারি রয়েছে। আর এখানে দেখো পিজিটি কম্পিউটার সায়েন্স, এই পোস্টে যদি আবেদন করে এমএসসি কম্পিউটার সায়েন্স IT অথবা এমসিএ যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারে 50% নাম্বার নিয়ে। ME MTech computer science IT, এই সমস্ত যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো পিজিটি ফিজিক্যাল এডুকেশন রয়েছে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে তোমরা দেখে অবশ্যই কিন্তু আবেদন করবে। এখানে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, ঠিক আছে। দেখো টিজিটি হিন্দি রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো প্রচুর পোস্ট কিন্তু রয়েছে, সমস্তটা দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন করবে, ঠিক আছে। তো দেখো এভাবে টিজিটি কম্পিউটার সায়েন্স পোস্ট রয়েছে, এইভাবে দেখো আরও বিভিন্ন টাইপের পোস্টও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে রয়েছে তোমাদের স্পেশাল এডুকেটর টিজিটি পোস্ট রয়েছে, এখানে গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো এভাবে রয়েছে প্রাইমারি টিচার্সের পোস্ট রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, 50% নাম্বার থাকতে হচ্ছে, দেখতে পাচ্ছ এই হচ্ছে যোগ্যতা। এবং প্রাইমারি টিচার্স পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং 50% নাম্বার থাকতে হচ্ছে, 2 বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু রয়েছে বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ওকে। দেখো গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমাদের কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পোস্ট রয়েছে, বিভিন্ন টাইপের টিচিং এবং নন টিচিং বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। তো এই অফিসিয়াল নোটিশে যদি দেখতে চাও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, বেশি সংখ্যক কমেন্ট করলে অর্থাৎ বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি তোমরা এখানে কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু এই অফিসিয়াল নোটিশটা আমি প্রোভাইড করে দেবো। তো এখানে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড়া পেয়ে যাবে, সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এসএসটি 5 বছর, ওবিসি কিন্তু 3 বছর, তোমরা কিন্তু সবাই বয়সে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে, সমস্তটা কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এইভাবে দেখো তোমাদের সিলেকশন বিষয়গুলো কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো তোমরা একটু দেখে নেবে, দেখতে পাচ্ছ।
সিলেকশন প্রসেসও কিন্তু সমস্তটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া রয়েছে। এই সমস্ত পোস্ট তোমাদের দেখো জুনিয়র সেক্রেটারির অ্যাসিস্ট্যান্ট পোস্ট তোমাদের টাইপিং টেস্ট কিন্তু রয়েছে কম্পিউটারে, এবং দেখতে পাচ্ছ সেটা কিন্তু দেখতে পাচ্ছ হতে হবে 30 ওয়ার্ড পার মিনিট তোমাদের হিন্দির তরফ থেকে, ইংলিশের তরফ থেকে, হিন্দির তরফ থেকে 30 ওয়ার্ড পার মিনিট। এইভাবে কিন্তু দেখতে পাচ্ছ সমস্ত তোমাদের যোগ্যতার বিষয়গুলো কিন্তু এখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো দেখে নেবে বন্ধুরা। আজ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন কিন্তু শুরু হয়ে গেল, ঠিক আছে। আজ থেকে তোমাদের এখানে আবেদন শুরু হয়ে গেল। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এদের অ্যাপ্লাই করার যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফিস এবং প্রসেসিং ফিস সেটা কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো এই জায়গাগুলো তোমরা দেখে নিয়ে আবেদন করবে। দেখো মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট পেয়ে যাবে, ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট পেয়ে যাবে, জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত পোস্টগুলো তোমাদের কিন্তু রয়েছে, নন টিচিং পোস্ট রয়েছে, ঠিক আছে। মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে তোমরা কিন্তু মাধ্যমিক পাশের যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তো দেখো এখানে তোমাদের ডেট যেটা বলা আছে 14 নভেম্বর, অর্থাৎ আজ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, সকাল 10টা থেকে আবেদন শুরু হচ্ছে। আর এখানে 4 ডিসেম্বর 2025 অবধি তোমরা কিন্তু আবেদন করতে পারবে এদের অফিসিয়াল সাইট ভিজিট করে। তো কীভাবে তোমরা এই অফিসিয়াল নোটিশটি তোমরা ডাউনলোড করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি চলে যাচ্ছি এদের অফিসিয়াল সাইট, এদের অফিসিয়াল সাইট, এই সাইটে আমি ভিজিট করলাম। ভিজিট করার বাদে দেখো এখানে এই তিনটি ডট আছে, মোবাইল থেকে করছে বলে এখানে দেখো তিনটি ডট আছে, এই জায়গাটা তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এই যে এমপ্লয়মেন্টস রয়েছে, দেখো এর উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে প্রথম অপশানটা আসছে নোটিফিকেশন রিক্রুটমেন্ট, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো অফিসিয়ালি নোটিশটি কিন্তু এখান থেকে ওপেন হবে। তো দেখো এই যে প্রথম যেটা রয়েছে এটা ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে পারবে। আর দ্বিতীয় যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়ালিভাবে অ্যাপ্লাই করতে পারবে। তো এই লিঙ্কটা কিন্তু চালু হচ্ছে সকাল 10টা থেকে, সকাল 10টা থেকে তোমাদের কিন্তু চালু হবে। সকাল 10টা থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ ইনভ্যালিড রিকোয়েস্টটা দেখাচ্ছে। তো সকাল 10টা থেকে তোমরা কিন্তু এখানে অফিসিয়ালি লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে, সেখান থেকে তখন কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। সকাল 10টা থেকে এখানে কিন্তু লিঙ্ক বন্ধুরা চালু হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।